আসসালামু আলাইকুম। ভারত তার প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কটা ক্রমান্বয়ে একটু উন্নতির দিকে নিয়ে যেতে চাচ্ছে। এই সম্পর্ক উন্নতির বিষয়টা আসলে নির্ভর করে পরস্পরের আস্থা এবং বিশ্বাসের উপরে, সহযোগিতার উপরে। অর্থাৎ এই সম্পর্ক নির্ভর করে বিশ্বাসের উপরে, আস্থার উপরে। ভারতকে সে আস্থা অর্জন করতে হবে একটি বড় রাষ্ট্র হিসাবে। যে আমরা দেখেছি ক্রমান্বয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলো ভারত থেকে একটু দূরে চলে যাচ্ছে। বাংলাদেশে দুই হাজার চব্বিশের যে আগস্টে যে গণঅভ্যুত্থান হলো, শেখ হাসিনা সরকারের শেখ হাসিনা সহ তার মন্ত্রীবর্গ অনেকেই পালিয়ে গিয়েছেন দেশ থেকে। একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। তার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে বাংলাদেশের সাথে ভারতের যে উষ্ণ সম্পর্ক ছিল বিগত পনেরো ষোলো বছর, সেই সম্পর্কটা ছেদ পড়েছে এবং ভারত কিছুটা বিস্মিত অবাক হয়েছে যে কি করে এরকম একটি ঘটনা ঘটে গেল। কারণ শেখ হাসিনা ছিল তার খুবই বিশ্বস্ত এবং শেখ হাসিনাও ভারতকে বিশ্বাস করতেন এবং ভারত শেখ হাসিনাকে বারবার অন্যায্যভাবে ভোটের নামে যে একটা নাটক, সেই নাটকে তাকে বারবার ক্ষমতা থাকার সুযোগ করে দিয়েছে। সেই জন্য শেখ হাসিনাও কৃতজ্ঞ ছিল এবং শেখ হাসিনার লোকজন কিংবা আমলা কামলা যারা তার পক্ষে, তারা সবাই ভারতের প্রতি খুব খুশি ছিল। এটা স্বাভাবিক। কিন্তু যে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসলেন এবং যিনি অন্তর্কালীন অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একটি আন্তর্জাতিক ব্যক্তিত্ব। তার সাথে পশ্চিমা বিশ্বের বড় বড় তাবৎ তাবৎ নেতাদের ব্যক্তিগত রিলেশন। যে জাতিসংঘে যে এবার অধিবেশনে তিনি গেলেন, সেখানে যে দৃশ্য আমরা দেখেছি যে একটা তৃতীয় বিশ্বের একটা অনুন্নত দেশের একজন মানে উপদেষ্টা, যিনি নির্বাচিত নন, একটি মানে গণঅভ্যুত্থানের মাধ্যমে আসছে এসছেন, তাকে যেভাবে আমেরিকার প্রেসিডেন্ট বিডেন বুকে জড়িয়ে ধরেছেন, মনে হচ্ছে যে মানে বড় ভাই ছোট ভাইকে জড়িয়ে ধরেছেন এরকম। এই দৃশ্যগুলো কিন্তু অনেককেই ভাবাবে, অনেকের বুকে স্পন্দন তৈরি করে দেবে, কাঁপন তৈরি দেবে যে এইরকম কী সম্পর্ক। এবং ওইটা অন্যান্যদের অন্যদেরও কিন্তু আমেরিকা একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তোমরা যে যেই চিন্তা করো বাংলাদেশ নিয়ে এবং এই সরকার নিয়ে, আমি কিন্তু এই সরকারের ভারত আমি যুক্তরাষ্ট্র কিন্তু এই সরকারের সাথে আছে, তাই এই সরকারের দিকে কুদৃষ্টিতে কেউ তাকাবে না, কারণ আমরা এই সরকারকে চাই এবং এই সরকারের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। তো এই সমস্ত বিষয় নিয়েই তো এই জাতিসংঘে যখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা গেলেন, দেখা সেখানে সাইডলাইনে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনিও আমাদের এই পররাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং সেখানে তিনি বাংলাদেশের সাথে সম্পর্ক উষ্ণ রাখার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এবং বলেছেন যে বাংলাদেশ আমার প্রতিবেশী, তাদের সাথে আমাদের সম্পর্ক স্বাভাবিকই থাকবে এবং বন্ধুত্বপূর্ণই থাকবে। এবং সম্প্রতি আমরা দেখেছি যে শ্রীলঙ্কার নবনির্বাচিত যে প্রেসিডেন্ট আছেন অনুরা দিশানায়েক, তার সঙ্গেও তিনি কলম্বোতে বৈঠক করেছেন। কলম্বোতে বৈঠক করে তিনি সেখানেও বলেছেন যে অংশীদারিত্বের প্রতি ভারতের প্রতিশ্রুতির কথা তিনি ব্যক্ত করেছেন যে আমাদের সাথে শ্রীলঙ্কার একটা গভীর সম্পর্ক আগেও ছিল, এখনও থাকবে, আগামীতেও এটা অব্যাহত থাকবে, এটি উচিত। হ্যাঁ, শ্রীলঙ্কাতে মধ্যেখানে বেশ ব্যাপক গণ আন্দোলন হয়েছিল, সেখানে সরকার পতন হয়েছিল এবং অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। সেই অবস্থা থেকে তারা কিন্তু ফিরে এসেছে এবং একটা যে নির্বাচন সম্প্রতি হলো সেই নির্বাচনে একটা অকল্পনীয় মানে একটা বিজয় অর্জন করেছে সাধারণ একটি দল। তো সে দেশের মানুষ তারা পরিবর্তন চেয়েছে এবং পরিবর্তনের আলোকেই কিন্তু একটি নতুন সরকার এসেছে এবং এই সরকারের সাথেও ভারত কাজ করার আগ্রহ প্রকাশ করেছে এবং তারা সম্পর্ক রাখছে। ভারতের যে পররাষ্ট্র মন্ত্রী doctor S A Jaishankar, S Jaishankar যে তিনি সফর করেছেন শ্রীলঙ্কায়, তো সেখানে তিনি ভারতের প্রতিবেশী প্রথম ও সাগর নীতির security and growth for all in the region সম্পর্কে তিনি সামঞ্জস্যপূর্ণ একটি সম্পর্কের কথাও বলেছেন। তাই সেখানে একটি সম্পর্ক ভালো হোক এটা আমরা চাই, কারণ বন্ধু বদলানো যায় কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। এই সম্পর্কটা আসলে অনেক কঠিন। তো সেখানে ভারতের সাথে আমরা যারা এই দক্ষিণ এশিয়ার ছোট ছোট দেশগুলো আছে, তাই ভারতের সাথে আমাদের সম্পর্কটা হইতে হবে মর্যাদাশীল, সম্মানজনক এবং বড় ভাই ছোটো ভাই সুলভ নয়, প্রতিবেশী সুলভ। আমরা স্বাধীন সার্বভৌম দেশ, প্রতিটি দেশই স্বাধীন সার্বভৌম, তাদের স্বাধীনতার প্রতি, তাদের সার্বভৌমত্বের প্রতি, তাদের জনগণের প্রতি সম্মান, শ্রদ্ধা পরস্পরের থাকতে হবে। প্রতিটি রাষ্ট্রের প্রতি প্রতিটি রাষ্ট্রের একটা সম্মান, মর্যাদা এটা থাকতে হবে। তাহলেই হবে কি যে এই সম্পর্কগুলো টিকে থাকে, নতুবা সম্পর্ক টিকে থাকে না। তাই ভারত এই মাসেই আবার দেখা যাচ্ছে পনেরো থেকে মানে ষোলো অক্টোবর পাকিস্তানে একটি মিটিং হবে সাংহাই কর্পোরেশন অর্গানাইজেশনের এসসিও যে সম্মেলন, সেখানে তিনি দাওয়াত পেয়েছেন এবং সেখানে যাবেন। মধ্যেখানে দুই হাজার পনেরো সাল থেকে পাকিস্তানের সাথে ভারতের একটা সম্পর্কের খুব ঘাটতি ছিল। সেটা হলো দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে কাশ্মীরের পুলওয়ামায় সন্ত্রাসী হামলার জবাবে পাকিস্তানের বালাকোটে জঙ্গি ঘাঁটিতে হামলা করে ভারত। তারপর থেকে পাকিস্তানের সাথে ভারতের সম্পর্কটা দীর্ঘদিন একটা মানে বিরূপ ছিল, বৈরিতায় ছিল। ওই ঘটনার পর থেকেই দুই দেশের যে সম্পর্কটা খুব মারাত্মক অবনতি করে। কিন্তু সম্প্রতি আবার মনে হচ্ছে যে যে দুটি দেশই মনে করছে যে প্রতিবেশী দেশ, আমাদের একটা সম্পর্ক থাকা উচিত, এবং সেখানে পাকিস্তানের সাথে যদি ভারতের একটি সম্পর্ক, সুসম্পর্ক থাকে, সেটা মন্দ না। কারণ উপমেশ উপমহাদেশ জুড়েই যদি একটি সম্পর্কের সুনিবিড় একটা বন্ধন তৈরি হয়, সেটা এদেশ এই অঞ্চলের প্রায় দুশো কোটি মানুষের জন্য একটি স্বস্তিকর। কারণ ভারত পাকিস্তানের যে বৈরিতা, সেটা কিন্তু অন্যান্য অঞ্চলে অন্যান্য রাষ্ট্রকেও কিন্তু স্পর্শ করে। কারণ বাংলাদেশেরও অনেকের পাকিস্তানের প্রতি একটি প্রীতি আছে, শ্রীলঙ্কার একটি অংশ পাকিস্তানের প্রতি প্রীতি, মালদ্বীপেরও আছে। তাই যাতে ভারত এবং পাকিস্তানের যদি সুসম্পর্ক বিরাজ থাকে, তাহলে ওই দেশগুলো হবে কি, তখন দুটি দেশের প্রতি তাদের ব্যবসা বাণিজ্য, রাজনৈতিক যোগাযোগ, কূটনৈতিক যোগাযোগ এগুলি কিন্তু তখন স্বাভাবিকভাবেই পুনঃস্থাপিত হবে। তা আমরা চাই যে দক্ষিণ এশিয়ার যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, তারপরে আছে শ্রীলঙ্কা, মালদ্বীপ, এই সমস্ত দেশগুলো একটা বৃহত্তর বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ থাকুক এবং সেখানে একটা সুস্থির, সুখের এবং স্বস্তির এবং প্রশান্তির একটি মানে আবহাওয়া বিরাজ করুক, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।